3 নম্বর পয়েন্ট, সামাজিক দায়িত্ব পালন। ছাত্ররা সমাজের কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি হলো দেশ গঠনে ছাত্র সমাজের ভূমিকা। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি দেশ গঠনে ছাত্র সমাজের ভূমিকা। কলম তলোয়ার শিক্ষা অস্ত্র সম, এগিয়ে চলো তবে কণ্ঠে গর্জিবে স্বাধীনতার মন্ত্র সম। কাজী নজরুল ইসলাম। ভূমিকা। দেশ গঠনের ক্ষেত্রে ছাত্র সমাজের ভূমিকা অপরিসীম। তাদের শিক্ষা, চিন্তা শক্তি এবং উদ্ভাবনী মেধা দেশকে উন্নতির শিখরে নিয়ে যেতে সক্ষম। ছাত্র সমাজ যদি সঠিক দিক নির্দেশনা এবং মূল্যবোধের ওপর ভিত্তি করে নিজেদের গড়ে তোলে, তবে তারাই একটি সমৃদ্ধ দেশ এবং উন্নত সমাজের স্থপতি হতে পারে। একবিংশ শতাব্দীর এই যুগে দেশ গঠনের প্রক্রিয়ায় ছাত্র সমাজের সক্রিয় অংশগ্রহণ দেশকে একটি সুন্দর, নিরাপদ এবং সমৃদ্ধ ভবিষ্যৎ উপহার দিতে পারে। 1 নম্বর পয়েন্ট, ইতিহাসের দৃষ্টিতে ছাত্র সমাজের অবদান। ছাত্র সমাজের অবদানের কথা বলতে গেলে আমাদের মনে পড়ে দেশের স্বাধীনতা আন্দোলন এবং অন্যান্য সামাজিক পরিবর্তনের কথা, যেমন বাংলা ভাষা আন্দোলন 1952। ভাষার অধিকার রক্ষায় ছাত্র সমাজের আত্মত্যাগ জাতীয় ইতিহাসে অনন্য। স্বাধীনতা যুদ্ধ 1971। দেশের স্বাধীনতার জন্য ছাত্র সমাজের আত্মত্যাগ এবং সাহসিকতা আমাদের জাতীয় গৌরব। গণ অভ্যুত্থান 1969। এই আন্দোলনে ছাত্র সমাজের সক্রিয় অংশগ্রহণ সামাজিক ও রাজনৈতিক পরিবর্তনের পথ তৈরি করেছিল। বর্তমানকাল। আধুনিক যুগে বিভিন্ন সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক সংস্কারের ক্ষেত্রে ছাত্র সমাজের ভূমিকা আরও বিস্তৃত হয়েছে। 2 নম্বর পয়েন্ট, শিক্ষা এবং সমাজে সচেতনতার বিকাশ।
ছাত্র সমাজের শিক্ষা এবং সচেতনতা গড়ে ওঠা দেশের উন্নয়নের অন্যতম স্তম্ভ। সচেতন ছাত্র সমাজ দেশকে বিভিন্ন দিক থেকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, যেমন নাগরিক সচেতনতা। ছাত্রদের মধ্য থেকেই সামাজিক দায়িত্বের বোধ তৈরি হয়, যা তাদেরকে পরিণত নাগরিক হিসাবে গড়ে তোলে। নৈতিক ও মানবিক মূল্যবোধ। নৈতিকতা, সততা এবং মানবিক মূল্যবোধ ছাত্রদের মধ্যে আত্মপ্রকাশ করে। এ ধরনের মূল্যবোধ দেশকে স্থিতিশীল এবং শান্তিপূর্ণ রাখতে সহায়ক। জনস্বাস্থ্য ও স্বাস্থ্য সচেতনতা। ছাত্ররা স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধিতে বিভিন্ন উদ্যোগ নিতে পারে, যা সমাজে সুস্থ জীবনযাপনের প্রচলন করে। নাম্বার পয়েন্ট, সামাজিক দায়িত্ব পালন। ছাত্ররা সমাজের কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। পরিবেশ সুরক্ষা ও সচেতনতা। গাছ লাগানো, দূষণ প্রতিরোধ এবং পরিবেশ সুরক্ষার উদ্যোগে ছাত্ররা অবদান রাখতে পারে। এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বাসযোগ্য পরিবেশ গড়ে তুলতে সহায়ক। শিক্ষার প্রসার। সমাজের পিছিয়ে পড়া শ্রেণীর জন্য ছাত্ররা বিনামূল্যে শিক্ষা প্রদান বা শিক্ষামূলক কর্মসূচির আয়োজন করতে পারে। দুর্যোগ মোকাবিলা। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে ত্রাণ এবং সহায়তার মাধ্যমে ছাত্ররা সমাজকে সহায়তা করতে পারে। 4 নাম্বার পয়েন্ট, নেতৃত্বের বিকাশ। ছাত্র সমাজের অন্যতম দায়িত্ব হচ্ছে দেশের ভবিষ্যৎ নেতৃত্ব গঠন করা। নেতৃত্বের গুণাবলীর বিকাশ। স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কার্যক্রম ছাত্রদের মধ্যে নেতৃত্বের গুণাবলী বিকাশ করে। এটি তাদেরকে ভবিষ্যৎ সমাজের নেতৃত্ব দিতে প্রস্তুত করে। ব্যক্তিত্বের বিকাশ। ছাত্র জীবনে অর্জিত সততা, আত্মবিশ্বাস এবং ধৈর্য নেতৃত্বের গুণাবলীর সাথে সাথে ব্যক্তিত্ব গঠনেও সহায়ক। রাজনৈতিক সচেতনতা। ছাত্ররা রাজনৈতিক সচেতনতা লাভ করে, যা দেশের গণতন্ত্র এবং সুশাসন প্রতিষ্ঠায় ভূমিকা রাখে। 5 নাম্বার পয়েন্ট, প্রযুক্তিগত উন্নয়ন ও উদ্ভাবন। ছাত্র সমাজের উদ্ভাবনী চিন্তাভাবনা দেশের প্রযুক্তিগত এবং অর্থনৈতিক উন্নয়নে সাহায্য করে। স্টার্ট আপ এবং উদ্যোক্তা মানসিকতা। অনেক ছাত্র উদ্ভাবনী ধারণা নিয়ে স্টার্ট আপ শুরু করছে, যা দেশের অর্থনীতিকে চাঙ্গা করতে সাহায্য করছে। ডিজিটাল সেবা প্রদান। প্রযুক্তিগত জ্ঞানের মাধ্যমে ছাত্ররা অনলাইন প্ল্যাটফর্ম এবং অন্যান্য ডিজিটাল সেবা প্রদান করে দেশের আর্থিক খাতকে সমৃদ্ধ করছে।
গবেষণা ও উন্নয়ন। নতুন প্রযুক্তি উদ্ভাবনে এবং বিভিন্ন বিজ্ঞান গবেষণায় ছাত্র সমাজের অবদান দেশের অগ্রগতির পথে একটি মাইল ফলক। 6 নম্বর পয়েন্ট, সামাজিক পরিবর্তন আনা। ছাত্ররা সমাজে প্রগতিশীল পরিবর্তন আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নারীর ক্ষমতায়ন। ছাত্ররা সমাজে নারীর সমান অধিকার এবং ক্ষমতায়নের জন্য কাজ করে। ধর্মীয় সহিষ্ণুতা। ছাত্র সমাজ ধর্মীয় বৈষম্য দূর করার মাধ্যমে সমাজে শান্তি ও সহিষ্ণুতা প্রতিষ্ঠায় সহায়ক। জাতীয় ঐক্যের প্রচারণা। বিভিন্ন জাতি, ধর্ম এবং সম্প্রদায়ের মধ্যে ঐক্যের বন্ধন তৈরি করে। 7 নম্বর পয়েন্ট, আন্তর্জাতিক সচেতনতা এবং অভিজ্ঞতা। আধুনিক ছাত্ররা আন্তর্জাতিক পর্যায়ে সচেতন এবং বিভিন্ন বিষয়ের সঙ্গে পরিচিত। বিদেশি শিক্ষা ও অভিজ্ঞতা। অনেক ছাত্র বিদেশে শিক্ষা গ্রহণ করে নতুন নতুন প্রযুক্তি ও জ্ঞান নিয়ে আসে, যা দেশের অগ্রগতির জন্য গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক সংযোগ। আন্তর্জাতিক সংযোগের মাধ্যমে নতুন ধারণা, প্রযুক্তি এবং অর্থনৈতিক সুযোগ তৈরি হয়। 8 নম্বর পয়েন্ট, সংস্কৃতি এবং ক্রীড়া ক্ষেত্রে অবদান। ছাত্র সমাজ সংস্কৃতি এবং ক্রীড়া ক্ষেত্রে দেশের জন্য গৌরব অর্জন করতে সক্ষম। সাংস্কৃতিক প্রচার। ছাত্ররা দেশের ঐতিহ্য এবং সংস্কৃতিকে আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরে, যা জাতীয় পরিচয় সংরক্ষণে সহায়ক। ক্রীড়াক্ষেত্রে অবদান। বিভিন্ন ক্রীড়া ইভেন্টে অংশগ্রহণ এবং ক্রীড়াক্ষেত্রে সাফল্য অর্জনের মাধ্যমে ছাত্ররা দেশের জন্য সম্মান বয়ে আনে। 9 নম্বর পয়েন্ট, ভবিষ্যতের জন্য চ্যালেঞ্জ। দেশ গঠনের প্রক্রিয়ায় ছাত্রদের অনেক চ্যালেঞ্জ মোকাবিলা করতে হয়। পড়াশোনার চাপ। শিক্ষার্থীদের অতিরিক্ত একাডেমিক চাপ তাদের মানসিক স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে। বেকারত্ব। অনেক শিক্ষার্থী উচ্চশিক্ষা গ্রহণ করেও বেকারত্বের সমস্যার সম্মুখীন হয়। আর্থিক অপ্রতুলতা। অনেক মেধাবী শিক্ষার্থী অর্থনৈতিক সমস্যার কারণে উচ্চশিক্ষা থেকে বঞ্চিত হয়। উপসংহার। ছাত্র সমাজ জাতির ভবিষ্যৎ এবং উন্নয়নের প্রধান ভিত্তি। তাদের উন্নত চিন্তাশক্তি, মেধা এবং সৃজনশীলতা জাতির উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে সহায়ক। একজন শিক্ষিত ও সচেতন ছাত্র তার অর্জিত জ্ঞান, মূল্যবোধ এবং চেতনাকে কাজে লাগিয়ে একটি উন্নত দেশ গড়তে পারে। দেশ গঠনে ছাত্রদের অবদান শুধু একটি স্বপ্ন নয়, বরং একটি বাস্তবতা, যা সঠিক দিক নির্দেশনা, শিক্ষার প্রসার এবং মানসিকতার পরিবর্তনের মাধ্যমে বাস্তবে রূপান্তরিত করা সম্ভব।
বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, take care, thank you, Joy Hind, Vande Mataram.